দিনের প্রথম স্টার্ট দিব, সো স্টার্ট নিতে কেমন হচ্ছে দেখে নেই। খুব স্মুথ স্টার্টটা কিন্তু হয়ে গেল। ড্যাশবোর্ডে মাইলেজ শো করছে চৌত্রিশ হাজার দুইশো তেরো কিলোমিটার। মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল, দুই হাজার উনিশের একদম শেষের দিকে রেজিস্ট্রেশন, তাই ব্যবহারটা সে তুলনায় কিন্তু অনেক কম হয়েছে, অনেক মাইনর ইউজের একটা গাড়ি। রানিং এক্সপেরিয়েন্স, রানিং পারফরমেন্স অনেক ভালো, অনেক সুন্দর আছে। এর প্রত্যেকটা জিনিস অবশ্যই অবশ্যই এখনো গাড়ির সাথে গুলি পাবেন, কারণ আমরা এর থেকে বেশি পুরনো গাড়ি আপনাদেরকে কিন্তু সবকিছু স্টকই দেখাই। ওপরের রংটা সাদা, এটা ফর্মাল কার, অনেক সোবার একটা কালার, আমরা অনেকেই পছন্দ করি। তারপরে প্রিমিয়াম বলতে আমরা কিছু কালার খুব পছন্দ করি, যেমন পার্ল কালার পছন্দ করি, রেড ওয়াইন কালার পছন্দ করি, আবার ইন্টেরিয়রের ক্ষেত্রে আমরা আবার খুব বেজ কালারটা পছন্দ করি। কিন্তু এটা কি কখনো ভেবে দেখেছেন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটা ফ্রেশ গাড়ি পাওয়াটা কতটুকু ডিফিকাল্ট? আপনারা যে যখন গাড়ি খুঁজতে গিয়েছেন আপনাদের নিজেদের ব্যবহারের জন্য, কয়টা ফ্রেশ গাড়ি খুঁজে পেয়েছেন? তাই সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটা ফ্রেশ গাড়ি পাওয়া কিন্তু অনেক ডিফিকাল্ট একটা ব্যাপার। আমরা সবাই একটা ফ্রেশ গাড়ি চাই। আমরা চাই একটা গাড়ি প্রথম মালিকের ব্যবহার করা থাকবে, তেল ইউজ করা থাকবে, খুব যত্নে ব্যবহার করা থাকবে, কোনো জায়গায় কোনো ড্যামেজ হিস্ট্রি থাকবে না, কোনো জায়গায় কোনো চেঞ্জ থাকবে না। এমন গাড়িটা কিন্তু আপনারা কি সবসময় খুঁজে পান? ঠিক যেমনটাই পছন্দ করেন তেমনই একটা গাড়ি নিয়ে আমরা আপনাদের সামনে সবসময় প্রেজেন্ট হচ্ছি। আর আমাদের আজকের প্রেজেন্টেশনে থাকছে টয়োটা প্রিমিও দুই হাজার ষোলোর একটা মডেল, যার রেজিস্ট্রেশন দুই হাজার উনিশের একদমই নভেম্বর মাসে। এবং বরাবরের মতোই এই গাড়িটাও কিন্তু আমাদের প্রথম মালিকের ব্যবহার করা। শুধু তাই নয়, এই গাড়িটাতে এখন পর্যন্ত যা যা আছে সবকিছু এখনো গাড়ির সাথে স্টকই আছে। সামনের গ্লাস, যেখানে অবশ্যই রেডি লিঙ্কটি আছে, পেছনের গ্লাস স্টিকার দেখে ইজিলি মার্ক করতে পারবেন। এছাড়াও এই কর্নার বিটগুলো কিন্তু মিস করবেন না, একদম অ্যাটাচ থাকবে। একইভাবে সামনের গ্লাসের কর্নার বিটটা খেয়াল করে দেখি, এটাও কিন্তু একদম অ্যাটাচড অবস্থায় আছে। হেডলাইট, ব্যাকলাইট গুলো এখনো গাড়ির সাথে গুলো পাচ্ছেন, কোনো খুঁটিতে কোনো ভাঙা তো অবশ্যই পাচ্ছেন না। পাশাপাশি দেখুন প্রত্যেকটা লাইটে কইটো কথা লেখা আছে। একই রকম ভাবে দেখুন এখানেও কইটো কথা স্পষ্ট লেখা আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন এবং স্টক সিভিটি গিয়ারবক্স যেটা ছিল সেটা অবশ্যই আছে এবং খুব দারুণ সে পারফরমেন্সের উপরে আছে। আর এই গাড়িটা কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা ছিল না, শুধুমাত্র তেলে ব্যবহার করা খুবই চমৎকার সুন্দর একটা গাড়ি। শুধুমাত্র তেলে ব্যবহার করা খুবই চমৎকার ফ্রেশ একটা গাড়ি। সেকেন্ড হ্যান্ড গাড়ি এত সুন্দর পরিষ্কার থাকাটা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট। ইন্টেরিয়রে একদম প্রথমে বলতে গেলে আইডল স্টপটা আছে, আর এর ইন্টেরিয়র কালারটা কিন্তু সরাসরি ব্ল্যাক বলা যাবে না, এটা একটা ডিপ মেরুন কালারের উপরে আছে। এর সিটের ফেব্রিক গুলো এতটা ডিজাইনড, এতটা সুন্দর ফ্রেশ আছে, আপনাদের দেখে অনেক বেশি গর্জিয়াস লাগবে। গাড়িটা কতটাই যত্নে ব্যবহার করা ছিল ইন্টেরিয়রের ফ্রেশনেসটা দেখে এমনিতেই বোঝা যায়। কোনো একটা উডেনে কোনো ভাঙা ফাটা স্পট নাই, ড্যাশবোর্ডে কোনো দাগ নাই, কোনো আঠার চিহ্ন নাই। প্রত্যেকটা বক্স একদমই অ্যাক্টিভ অবস্থায় আছে এবং কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা, কোনো লক, কোনো কিছু একদম নেই। Tax token আর ফিটনেসের মেয়াদ পুরোটাই এক বছর আর দু বছর করে পেয়ে যাচ্ছেন। এই ফ্রেশনেস সরাসরি এসে না দেখলে একেবারেই মিস করবেন, তাই সরাসরি এসে দেখার আমন্ত্রণ রইল। ষোলোর একটা মডেল, আর প্রাইস জানতে হলে অবশ্যই অবশ্যই একটা WhatsApp করতে কিন্তু ভুল করবেন না।